যার বাড়িতে আগুন লাগে সে এক মিনিটকে 1 ঘন্টা মনে করে।
যদি ফায়ার সার্ভিস 2 ঘন্টা 2.5 ঘন্টা আগে যদি সঠিক টাইমে আসতো,
এই 12 মিনিটই কাঠের ঘর চলে যেতে পারে 2, 4, 5, 10টা।
মানে এই ফায়ার সার্ভিসটা যদি আরেকটু সময় আগে আসতো ফোন দেওয়ার সাথে সাথে।
35 থেকে 40 লাখ টাকার মালামাল শেষ।
যদি ফায়ার সার্ভিস সঠিক সময় আসতো, এই 30-40 লক্ষ টাকার ক্ষতি আমার হয় নাই। আমি মোটামুটি মনে করেন যে এখন রাস্তায় নেমে গেছি, এখন ভ্যান চালানো ছাড়া আমার আর কোনো রাস্তা নাই।
যার বাড়িতে আগুন লাগে সে এক মিনিটকে 1 ঘন্টা মনে করে। ফায়ার ব্রিগেড মেসেজ পাবে, তারপর তো আসবে। তালতলা থেকে আসতে জোর 10 থেকে 12 মিনিট, এই 12 মিনিটই কাঠের ঘর চলে যেতে পারে 2, 4, 5, 10টা।
হঠাৎ দেখি আত্ম দেখি আপনার দুমা বাড়িছে, আগুন লাগছে, ও নিচে আগুন ধরছে। আগুন ধরার লগে লগে আমি মারছি, হাউক মারছি, হাউক মারার লগে আমরা মিস্ত্রি আমরা মিলিয়া বালু পানি দিছি, আর পানি মারার সাথে সাথে ঘরের ভিতরে আগুন লাগেছে। এই আগুন লাগার লগে সাথে সাথে অন্য আছে প্লাস্টিক মাল, আর প্লাস্টিক মালের থেকে আপনার সারা ঘর রাস্তা আগুন ধরে শেষ। 35 থেকে 40 লাখ টাকার মালামাল শেষ।
যদি সঠিক টাইমে আইতো, এই যে আমাদের লন্ডন রোডে স্কুল একটা আছে, এই আনন্দ নিকেতন, এরপরে আপনার এই রাইজ স্কুল, এইগুলার মানে অতিরিক্ত মানে রাস্তায় মানে জাম থাকে, তাদের জন্য মানে একটা বাচ্চার জন্য একটা গাড়ি আছে। বাসা হয়তো আপনার এই 1 কিলো হবে না, কিন্তু তার জন্য একটা গাড়ি আসে। বড় লোকের বাচ্চা নিতে এখানে পড়ায়, আর এই ধরনের গরিবের এই ক্ষতিগুলো আজকে সম্মুখীন হইতে হয়েছে।
আমি আমার কাছে এখান থেকে ফোন গেছে আগুন লাগার সাথে সাথে, আমি নিজে ছিলাম তখন বটেশ্বর। আমি বটেশ্বরে আগুন লাগার পরে ওইখানে একটা মিটিংয়ে ছিলাম আমাদের, ওইটা শেষ করে আমি এখানে আইসাও দেখছি যে ফায়ার সার্ভিস ইনস্ট্যান্ট তখন আসে নাই। মানে এই ফায়ার সার্ভিসটা যদি আরেকটু সময় আগে আসতো ফোন দেওয়ার সাথে সাথে, ইভেন আমি যখন ইনফর্ম করি তখন ফায়ার সার্ভিসে ফোন দিয়ে আমি ফোন ঢুকাতে পারি নাই। আমি 999-এ ফোন দিয়ে তারপরে ফোন ঢুকায় বলতে হয়েছে যে এখানে আগুন লাগছে।
আমি নিজেও দিছি। এটা আসলে তুলার গোডাউন ছিল, আর ওইটা ছিল ফার্নিচারের গোডাউন। তো এই জায়গার তো আপনার কোনো মিটারে একটু বাড়াবাড়ি করছে, আগেও করছে। তো আমরা উদ্দেশ্য হইলে কি যে এটা তো আর মানুষ আইছে না, কাজ বন্ধ, তো সব লোক যখন আসবে তখন আমি করবো কি যে মিটারটা একটু দেখাইব। অলরেডি আমি ইলেকট্রিশিয়ানরও ফোন দিছি। এর ভিতরে যেহেতু আমরা এই জায়গায় তো লোক নাই, যদি লোক থাকতো তো আসা যাওয়া করতো, কিছু ঘটলে হয়তো উপস্থিত সময়ে যা কিছু করতো। যখন কিছুটা আগুন অতিরিক্ত হয়ে গেল তখন ওই সাইড থেকে লোকে বলছে আগুন, তখন আমরা সব আসছি, আইসা দেখি সব মোটামুটি শেষ।
আসলে এই যে বিজনেস প্রতিষ্ঠানটা একটা মানুষের স্বপ্নের প্রতিষ্ঠান, একটা মানুষ আসলে তিলে তিলে তৈরি করে। যদি আমাদের এই বর্তমান যে এত প্রযুক্তির যুগে যদি আমরা ফোন দিয়ে ফায়ার সার্ভিসে ফোন ঢুকাতে না পারি, আর ফায়ার সার্ভিসটা যদি একটু ফাস্ট এখানে আসতে না পারে, তাহলে তো আসলে এটা মর্মান্তিক, আসলে এটা দুঃখজনক।
আগুনটা প্রথমে একটা মেসেজ দিছিল যে তুলার গোডাউনে, তখন বলছি যে অনেক সময় লাগতে পারে, তুলার গোডাউনে একটু সময় লাগে, যার জন্য আমরা 4টে ইউনিট মুভ করছিলাম। 20-25 মিনিট ভিতরে নিয়ন্ত্রণে নিয়ে আসছে। কাঠের ঘর এই দ্রুত ছড়াই যায়। আল্লাহর রহমত আশেপাশে যে ঘরগুলো দেখতেছেন, চুরি একটার মতো যদি এগুলো সব ছড়াই যেত, সেগুলো তো রক্ষা হয়েছে, এই বেচারা ক্ষতি হয়েছে। আগুনের ক্ষয়ক্ষতি মালিকের সাথে একটু জানতে হবে। আর অগ্নিকাণ্ডের কারণ যতটুকু জানলাম, এখানে অয়েলিং করতেছে, এরা আর একটা শাখা কাজ করতেছে, ওখান থেকে ভিতরে তুলা আছে, তুলা থেকে দ্রুত আগুনটা ছড়াই গেছে আমার মনে হয়। এছাড়া আর কিছু দেখি না। তারপরও তদন্ত সাপেক্ষে এটা তদন্ত হবে, তদন্ত পরে আমরা বলতে পারবো আসলে অগ্নিকাণ্ডের মূল কারণ।